নমস্কার বন্ধুরা, Sunita's Vlogs and Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে পুর ভরা কাঁচকলার কোপ্তা দেখাবো। তার জন্য একটা মশলা করে নেবো। মিক্সির জারে চার মগজ কাজু, সাদা তিল, আদা এক টুকরো, একটা কাঁচা লঙ্কা, একটা টমেটো দিয়ে একটা মশলা তৈরি করে নেবো। মশলাটা রেখে দেবো। এখানে একটু পনির নিয়ে নিয়েছি, এখানে খেজুর কিছু কুচিয়ে নিয়েছি, কাজু বাদাম, একটু কিশমিশও দিতে পারেন। অল্প পরিমাণে নুন ও চিনি দিয়ে আমরা মেখে পনিরটা রেখে দেবো। কাঁচকলাগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার কাঁচকলাগুলো ভালো করে আমরা ম্যাশ করে নেবো। নিয়ে এবার কাঁচকলার মধ্যে আমরা পরিমাণ মতো নুন, অল্প পরিমাণে চিনি, একটু ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও দু চামচ বেসন দিয়ে আমরা ভালো করে কাঁচকলাটা মেখে নেব। এই কাঁচকলার মিশ্রণ থেকে আমরা কিছুটা নিয়ে মাঝখানে পনিরের একটা বল করে নেবো। নিয়ে দিয়ে এইভাবে কোপ্তাগুলো এক এক করে আমরা গড়ে নেবো। দিয়ে আমরা ডুবো তেলে আমরা কোপ্তাগুলো লাল করে ভেজে নেব। আমরা কোপ্তাগুলো এক এক করে এইভাবে দিয়ে ভালো ভালো করে দু পিঠ লাল করে ভেজে নেবো। এবার আমাদের কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, কোপ্তাগুলো আমরা নামিয়ে নেবো। ওই তেলেতেই আমরা জিরে ফোড়ন দেবো, দিয়ে যে মশলাটি বেটে রেখেছিলাম সেটি দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি, হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার, এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই রেড চিলি পাউডার দিলাম। দিয়ে মশলাটা আমরা ভালো করে কষে নিয়ে অল্প পরিমাণে জল দেবো। এবার গরম মশলা গুঁড়ো দেবো। ঝোলটা ফুটে উঠলে আমরা কোপ্তাগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমাদের কোপ্তা রেডি। এবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। এবার আমরা কোপ্তাটি সার্ভ করে দেবো। এই এবার আমি একটা কোপ্তা কেটে দেখাচ্ছি। এবার দেখুন ভেতরটা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।